এসছি কোচবিহারে ঘুরতে, আর আজকে আমরা একটু বেরিয়েছিলাম বাজারের দিকে। হঠাৎ করে শঙ্কর এখানে পুকুরে দেখতে পারে লাল শাপলা, একদম পুরো পদ্ম ফুলের মতো দেখতে। এই জিনিসটা আমাদের ওদিকে নেই, তাই ও দেখো আমার জন্য ফুলটা আনতে গেছে। আমাকে বলেছে তুমি গাড়িতে বসে থাকবে, তুমি কিন্তু গাড়ি থেকে নামবে না। তো আমাকে একটু দূরে দাঁড় করিয়ে দিয়ে এসে ওরা এখন সবাই মিলে এসছে ফুলটা তুলবে। এখন আমি ভিডিওতে দেখছি কিভাবে তুলেছে, দেখো এটা কিন্তু তোলার মতো নেই, ওই বাঁশটার মধ্যেও এখন নামবে, নেমে দেন ফুলটা দেখো তুলছে, মানে কতটা। যাই হোক, তো আমরা এখন আজ কিন্তু নাটাবাড়ি সামথিং, হ্যাঁ নাটাবাড়ির এখানে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তোমরা কে কে কোচবিহার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানিও। অনেক কষ্টের পর দেখো ফাইনালি ফুলটা তুলে নিল। এই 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 যে তুললো। এইবার তোলার পরে খুশিটা দেখো, আমাকে এখনও যাবে, মানে সবাই একে আলাদা এক্সাইটেড।
কাকে দেয় এরা, কাকে দিবি দা? যাকে দেবো সে ভেবে ওখানে বসে আছে। ও ওই দেখো, ওই দেখো,
যাকে দেবে সে ভেবে ওখানে বসে আছে।
हम लोग क्या कर रहे हैं लाइफ में? हम लोग तो सिर्फ आए हैं, खाएंगे और निकालेंगे, इसके लिए आए हैं।
এগুলো দেখে, এগুলো এগুলো দেখে মজা নেবো।